কিন্তু ফেসবুকেই আপনার রাজত্ব এবং সেই রাজত্বেই আপনি রাজা হয়ে আজকে আপনি দোকান উদ্বোধন থেকে শুরু করে বিদেশে ট্যুর দিচ্ছেন আচ্ছা দোকান উদ্বোধন করতে গেলে লোকজন আসে এসে আপনাকে আসলে কি প্রশ্ন করে কি জানতে চায় আপনি কোনো প্রশ্ন করেন শুধু দেখতে চায় বলে সেলফি তুলি আপনি কি এত সুন্দর পুরুষ যে আপনি মানে সুলতান সুলেমানের মতো দেখতে তার চেয়ে তো সুন্দর আমি দেখতে মনে হয় আমার নিজের কাছে সুলতান সুলেমান তো কিছুই না আমার কাছে কিন্তু এরকম অপবাদ আসছে যে আপনি বিয়ে করেন না কারণ আপনার পুরুষত্ব নাই ওদের যে যে বলে তাদেরকে আমার আমার কাছে দেন না অসুবিধা নেই তো রেডি পরীক্ষা দিই আপনি এরকম পরীক্ষা অনেকবার দিচ্ছেন তো বলেনি আপনার কাছে তো শুনলাম আমি অস্ট্রেলিয়ায় বিয়ে করলেন কেউ জানলো না একটু জানান মেয়েটাকে আপনি বলে দিলেন খুশি হ মেয়েটা নুসাত ফারিয়া না নুসাত ফারিয়া হলে তো এতক্ষণ আর কিছুই চাপা থাকতো না আপনার মেয়েদের সাথে কথা বলার ধরুন তো অসাধারণ আমি নারী প্রিয় তো আমার ভালো লাগে

গপের কি মায়া লাগে মনে পড়ে মানে কষ্ট হয় যে আহ উনি যা করছে প্রণামত শিল্পী কা শিল্পীর কাছ এটা করাটা ঠিক হয়নি মানে ওনার করা ঠিক না আপনাকে সবচেয়ে বেশি কষ্ট কারাকারা কারা দিচ্ছে যারা ভালোবাসে তারাই কষ্ট দিতেছে ভালোবাসার এপাশে তো কষ্ট তার মানে সবচেয়ে ভালোবাসে নিপুন কষ্ট নিপুণের থেকে সবচেয়ে বেশি পয়সা এ তো বিশ্ব বেহায় লোক এর থেকে তো প্রেমও ছিল না ভালোবাসাও ছিল না আচ্ছা ফেসবুকে অনেকে বলে আপনিও বিশ্ব বেহা তাহলে নিপুনের আপনি বিয়ে করে ফেলেন পাস্কোর্স থেকে আপনি তাহলে আমার অধিকারটা কেড়ে নিয়েছে কার আপনার আপনি বলেন আমাকে যে আমি অন্যায় করছি কোনটা একটু আপনার অন্যায় আসে না তো বিয়ে করে ফেলান আচ্ছা আপনি যদি একশোতে নব্বই হন আমি একশোতে কত নিরানব্বই খারাপের দিক থেকে হ্যাঁ আর ভালোর দিক থেকে এক এত পার্থক্য আপনার সাথে আমার কঠিন আপনি এত ভালো মানুষ আর আমি এত খারাপ তা তো অবশ্যই অবভিয়াসলি শোয়া বলে বাটার লাগায় পড়াবো শোয়া দেন তারপরে আসে কেন

পরশ্রী আপনি আবার কার কি স্ত্রী পরশ্রী কাত মানে অন্যেরটা দেখে যে করে হিংসা করে